অবশ্যই শাকিব খানের ছবি বরবাদ, বরবাদটাকে আমি ফার্স্ট প্রায়োরিটি দিচ্ছি। বরবাদের টিজার দেখলাম, আমার কাছে খুব ভালো লেগেছে বরবাদের ট্রেলারটা, আমি ফ্যান হয়ে গেছি বরবাদের। অবশ্যই বরবাদ রিলিজ হলে আমি আমার হাজবেন্ডকে নিয়ে হলে গিয়ে ছবিটা দেখব। বিয়ের পর আমার প্রথম ঈদ আমার হাজবেন্ডের সাথে। আমি অনেক বেশি এক্সাইটেড যে আমার মানে একটা নতুন পরিবার পেয়েছি, আমি নতুন পরিবারের সাথে এবার ঈদ করব। যদিও আমার কাবিন হয়েছে, এখন শ্বশুর বাড়িতে তেমন করে আমার যাওয়া আসা নেই, আমি জাস্ট বেড়াতে যাই শ্বশুর বাড়িতে। তো আমার হাজবেন্ড আমার বাসায় বেড়াতেই আসে, তো আমি এবার ঈদে বেড়াতে যাব শ্বশুর বাড়িতে, শাশুড়ি হাতে রান্না খাবো, এই তো তেমনই একটা সুন্দর প্ল্যান আছে। এক বছর পরে আমাদের ঈদ আসে, ঈদ অবশ্যই আমাদের মুসলমানদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। আর পরিবার পরিজন সবাইকে নিয়ে ঈদে আমাদের একটা সুন্দর সময় পার করতে হয়। অবশ্যই আমি অনেক এক্সাইটেড যে আমাদের সামনে ঈদ আসছে, ঈদে আমাদের অনেক ধরনের প্ল্যান থাকে, নতুন জামা পরা, ঈদের সালামি নেওয়া, ভালো ভালো খাবার খাওয়া, বন্ধু বান্ধবদের সাথে দেখা করা, আরো অনেক অনেক আয়োজন থাকে। সো ঠিক সেম ভাবে আমারও অনেক প্ল্যান আছে। এই তো এখনো শপিং করছি, ঈদের জন্য কেনাকাটা করছি, পরিবারের জন্য, আত্মীয় স্বজনদের জন্য কেনাকাটা হচ্ছে। এই তো ঈদে তো অবশ্যই আমার পক্ষ থেকে আমার হাজবেন্ডের জন্য উপহার থাকবে, সে যা পছন্দ করছে আমি তাই তাকে কিনে দিচ্ছি। পাঞ্জাবি থেকে শুরু করে আরো যা যা আছে সবকিছুই, মানে একটা মানুষের যা প্রয়োজন হয় তাই। সালোয়ার কামিজ কিনে দিয়েছে, আরো অনেক শপিং বাকি আছে আমাদের। আজকে তো মাত্র 20 রোজা, আরো 10টা রোজা বাকি, আরো অনেক শপিং করব। ও আমাকে ডায়মন্ডের রিং উপহার দিয়েছে, আমি আমার হাজবেন্ডকে একটা ডায়মন্ডের রিং উপহার দিয়েছি। তো ওই সালাম করে সালামি নিব, সবসময় ওইভাবে সালাম করা হয় না। আর ঈদ উপলক্ষে অবশ্যই হাজবেন্ডের পায়ে ধরে সালাম করব। আর <laughs> সালাম আমি পায়ে ধরে না করলেও আমাকে সালামি দিবে, তারপরেও আমি পায়ে ধরে সালাম করব। অবশ্যই সালোয়ার কামিজ পরবো, চারারা ঘাড়ারা এই টাইপেরই কিছু কিনবো। শাড়ি আমি খুবই ওকেশনালি পরি, ঈদে শাড়ি পরবো না, যেহেতু বাসায় আমার অনেক কাজ আছে, বাসায় অনেক মেহমানরা আসবে। সো বাসার বাইরে যখন যাব তখন শাড়ি বা লেহেঙ্গা এরকম কিছু পরবো।
আপু, ঈদে তো অনেক
ঈদে আমার একটা নতুন ছবি রিলিজ হওয়ার কথা ছিল, ব্যাচেলার এন্ট্রি। আমি দেখলাম যে অনেক সোশ্যাল মিডিয়ায় অনেক নিউজ টিউজ হয়েছে, আমি জানি না আদৌ ছবিটা রিলিজ হবে কি হবে না, কারণ এটা হচ্ছে সম্পূর্ণ প্রডিউসার ডিরেক্টরদের ব্যাপার। সেই সাথে আমার কিছু টক শো আসছে ঈদের, কিছু স্পেশাল গেম শো আসছে, নাচের অনুষ্ঠান আসছে বিভিন্ন চ্যানেলে, এ ধরনের প্রোগ্রামগুলো আপনারা দেখতে আমি বলতে পারবো না, এটা ডিরেক্টর প্রডিউসারদের ব্যাপার।
ঈদে আমাদের প্ল্যান আছে দেশের বাইরে কোথাও ঘুরতে যাওয়ার। আপনারা অনেকে জানেন আমার বিয়ের পর আমরা হানিমুনেও কোথাও যাইনি। তো তেমন একটি প্ল্যান আছে, যদি আমাদের ভিসা সংক্রান্ত কোনো ঝামেলা না থাকে আমরা ঈদে চেষ্টা করবো দেশের বাইরে কোথাও যাওয়ার। সেনজেন ভিসার জন্য অ্যাপ্লাই করেছিলাম, সেনজেন ভিসা হতে অনেক টাইম লাগবে, আর এই জন্য সেনজেন ভিসা এখন আমরা পাইনি। সম্ভবত মালয়েশিয়া, সিঙ্গাপুর এরকম কিছু একটা প্ল্যান। এটা নিয়ে আমি কি বলবো, এটা তো হচ্ছে প্রযোজক পরিচালকদের ব্যাপার, আর গল্পে যাকে পরিচালক সিলেক্ট করবে অ্যান্ড পুরো টিম যাকে সিলেক্ট করবে সেই তো কাজ করবে। এখন শাকিব খান ইন্ডিয়ান নায়িকা নিয়ে কাজ করছে, এটা আমার মনে হয় এটা টিম হয়তোবা চেয়েছে বা গল্প ডিমান্ড করছে। বাংলাদেশের নায়িকা আছে, এখন শাকিব খান কেন বাংলাদেশের নায়িকা নিয়ে কাজ করছে না এটা তো শাকিব খান ভালো বলতে পারবে, আমি কিভাবে বলবো? নায়িকাদের উপর পড়ে, বাংলাদেশের নায়িকারা তো অনেক সুন্দর, কেন পড়বে না? শাকিব খান বাংলাদেশের সব নায়িকাকে নিয়েই তো কাজ করেছে। যেমন আমার জীবনের প্রথম ছবি তো আমি শাকিব ভাইয়ের সাথে করেছি, হিটম্যান যেটা। সো আমার মনে হয় যে ট্রেন্ডিং চেঞ্জ হচ্ছে, তো এই জন্য হয়তো বা ইন্ডিয়ান নায়িকা নিয়ে কাজ করছে, আবার কিছুদিন পরে হয়তো বাংলাদেশের নায়িকা নিয়ে কাজ করবে। কিন্তু ঘাটতি না ঘাটতি এটা কোনো বিষয় না, আমার কাছে মনে হয় হয়তো বা স্ক্রিপ্টে ডিমান্ড করে বা পরিচালক প্রযোজকরা ডিমান্ড করে, সেই জন্য।